হ্যালো গাইজ, তো আজকে আমরা চলে গেছিলাম বড়মার অন্নকূট উৎসব দেখতে। তো নৈহাটিতে আমরা যখন পৌঁছাই তখন আমরা জানতে পারি যে বড়মার দ্বার নাকি দুপুর 2টোর আগে খুলবেই না। তখন সেটা শুনে আমাদের মনটা ভীষণ খারাপ হয়ে যায়। তাই আমরা ঠিক করি যে আমরা বাড়ি ফিরবো না, আমরা মা শ্যামসুন্দরী মন্দিরে যাওয়া ঠিক করলাম। তাই আমরা নৈহাটি থেকে ব্যাক করে শিয়ালদা স্টেশনে এলাম প্রথমে। তারপর শিয়ালদা স্টেশন থেকে যাদবপুর যাওয়ার একটা ট্রেন ধরলাম, দিয়ে সেখান থেকে আমরা যাদবপুর স্টেশনে এলাম। সেই স্টেশন থেকে তোমরা ওপারের দিকে যাওয়ার একটা রাস্তা পাবে। ওই রেল লাইনের ওপারে গিয়ে তোমাদেরকে একটা সিঁড়ি দেখতে পাবে ব্রিজের। ওই ব্রিজের সিঁড়ি দিয়ে উঠে গিয়ে তোমাদেরকে ওই রাস্তার ওপারে যেতে হবে। রাস্তার ওপারে অনেক টোটো দাঁড়িয়ে আছে, টোটো অটো যেটাই পাবে। তো ভাড়া সেখানে হচ্ছে 17 টাকা। মায়ের মন্দির যাওয়ার কথা তাদেরকে বললেই তারা ডাইরেক্ট মায়ের মন্দিরের কাছে নামিয়ে দেবে। তো তোমাদেরকে ওই টোটোয় চেপে মায়ের মন্দিরের দিকে রওনা দিতে হবে।
আমরা শ্যামসুন্দরী মন্দিরে পৌঁছাচ্ছি, তোমরা কতটা খুশি?
তো অটোটা তোমাদেরকে অভিদীপ্তা ওয়ানের সামনে নামিয়ে দেবে। তারপর তোমাদেরকে ওপারে গিয়ে সোজা রাস্তার দিকে হাঁটতে হবে। দিয়ে তোমরা একটা ভ্যারাইটি স্টোর্স পাবে, সেখান থেকে তোমরা নিজেদের পুজোর ডালা সামগ্রী কিনে নিতে পারো। তারপরে তোমরা ওনার কাছে সব কিছুই পেয়ে যাবে। আমরা এই রাস্তায় এগিয়ে গিয়ে আস্তে আস্তে দেখতে পেলাম যে ওখানে একজন মাসি বসে রয়েছে, যার কাছ থেকে আমরা একটু পদ্মফুল কিনে নিলাম।
এসেছি, দেখতেই পাচ্ছ এগুলো হচ্ছে আমাদের মায়ের নতুন বাড়ি। আগে পুরো খুব সুন্দর হয়েছে আমাদের মায়ের নতুন বাড়ি। তো আমরা এবার ঢুকবো মায়ের মন্দিরে, চলো।
মায়ের মন্দিরের দিকে ঢুকে গেলাম। তো মায়ের মন্দিরে গিয়ে আমরা প্রথমেই দেখলাম আজকে কোনো অত ভিড় ছিল না। মা আমাদেরকে দর্শন দেওয়ার জন্যই যেন বসেছিলেন। আমরা সবাই মিলে ভক্তি ভরে মায়ের পুজো দিলাম। তারপরে আমরা মায়ের ভোগ আরতি দর্শন করলাম। এরপরে আমরা চলে গেলাম বাবা ভৈরবের দর্শন করতে। বাবা ভৈরবের সাথে এখানে একজন নতুন অতিথিও আছেন, যিনি হচ্ছেন নৃসিংহদেব। তিনিও সকল দোষ নজর থেকে মায়ের মন্দিরকে রক্ষা করছেন। আমরা মায়ের কাছে কিভাবে এসেছি, মানে কী ঘটনার সম্মুখীন হলাম, সেগুলো ঠাকুরমশাইকে জানানোর পর ঠাকুরমশাই যা আমাদেরকে জানালেন সেটা শুনে আমাদের গায়ে কাঁটা দিয়ে উঠল।
আমরা বড়মার মন্দিরে যাচ্ছিলাম আজকে। তো বড়মার মন্দিরে অন্নকূট উৎসব ছিল, কিন্তু আমরা প্রথম প্ল্যান করেছিলাম মা শ্যামসুন্দরীর কাছে আসার, কিন্তু হঠাৎ ঠিক হয় যে আমরা শ্যামসুন্দরী মন্দিরটা যেহেতু অনেক দূরে, তাই আমরা ঠিক করি যে আমরা বড়মার কাছে যাবো। কিন্তু গিয়ে দেখি বড়মা তার দ্বার বন্ধ করে রেখে দিয়েছে। তারপর আমরা এখানে আসি। তারপরে হঠাৎ আমাদের ব্রাহ্মণকে কথাগুলো জানাই। ব্রাহ্মণ বলে যে এখানে ব্যাপারটা হচ্ছে মা শ্যামসুন্দরী মা বড়মার ওপর হিংসে করেছে, যে হিংসে করে ছোট্ট বাচ্চা তো যেহেতু, তাই হিংসে হয়েছে, তাই আমাদেরকে এখানে নিয়ে এসেছে। যে বলতে চাইছিল যাতে যে আমরা বড়মার কাছে যাবো ঠিক করিনি, আমরা ঠিক করেছিলাম মা শ্যামসুন্দরীর কাছে আসবো। তাই মা শ্যামসুন্দরী চেয়েছে যে বড়মা দ্বারটা বন্ধ করে রাখুক আর আমরা ঘুরে আবার মা শ্যামসুন্দরীর কাছে আসি। তাই আমরা মা শ্যামসুন্দরীর কাছেই এসেছি।
এরপর মায়ের ভোগ আরতি দর্শন করে ভোগ খেয়ে আমরা যে যার বাড়ি ফিরে গেলাম।